তুমি কি করো?
আমি এই ঘর বানাচ্ছি পুতুলের জন্য।
কোন পুতুল?
এই পুতুলটা।
পুতুল তোমার কি হয়?
পুতুল আমার পুতুল হয়।
আচ্ছা ঠিক আছে, বানাও।
বাবা, এই দেখো আমার হাতের কি
চুড়ি দিয়েছো, সুন্দর। পুতুল বানাও, এই ঘর বানাও।
মশা। এখন আমাদের চারটি হয়েছে 565 গ্রাম।
কিভাবে এখন বানাবো? একটা গেছে, একটা দিয়ে কি বানানো যাবে?
ওরে মশা কিলকিল করে।
এটা আছে, দেখো একটা ঘর বানিয়ে ফেলেছি।
ও, খুবই সুন্দর একটা ঘর বানিয়েছো।
এটা তিনতলা, তিনতলা।
এটা কি মুকেশ আম্বানি থাকে এই ঘরে?
হ্যাঁ।
মুকেশ আম্বানির ঘর বানিয়েছে।
ও ডাস্টবিনটা একটু খুলে গেছে, দাঁড়াও
আচ্ছা,
এই ঘরে একজন আছে আম্বানি।
এটাকে আবার আটকে দিই। এটা এখন একটা ছাদ বানাবো, ছাদ।
আম্বানির ছাদ।
এখানে আর এখানে আর একটা ঘর, ঘর ছাদ। এই তো ছাদ, ছাদ তৈরি। একটা হলো তিন ছাদ আর একটা হলো বড় ছাদ।
হুম হুম
এই তো তৈরি আমাদের ছাদ। এই পাশে গেলে কিন্তু পড়ে যায় সবাই।
হুম
আর এখানে গেলে বসে যায়। এখান দিয়ে পড়লে এগুলো এখান দিয়ে কি পড়লে তা এখান দিয়ে লাফ দিলে তাহলে কেউ পড়ে না।
লাফ দিলে পড়ে না, তা কিভাবে পড়ে?
দাঁড়াও,
এখন পুতুলটা কোথায় থাকবে ওখানে?
এখান দিলে পড়বে।
হুম,
আর এখানে সব জায়গায় এই বিল্ডিং আছে না, সেইগুলা পড়বে না।
এখন পুতুলটা থাকবে কোন রুমে?
পুরোটা এইটা থাকবে।
এটা থাকবে?
হ্যাঁ,
ও,
পুতুল এখানে একটা দরজা,
হুম। পুতুলের বাবা মা কই?
এখানে কি
পুতুলের বাবা মা কই?
পুতুলের বাবা মা নাই, ওই একটা মা আছে।
মা আছে? ও আচ্ছা। আর পুতুলের খাওয়া দাওয়া কই? ডাইনিং টেবিল কোথায়? কি খাইয়েছে?
আল্লাহ, ডাইনিং টেবিল অনেক লেগেছি।
তাহলে এখন আর পুতুল ঘুমাবে কোনখানে?
পুতুল এখানে, এখানে ঘুমাবে।
এখানে ঘুমাবে। আচ্ছা ঠিক আছে।
এই দেখো, এখন এই পুতুলটা স্লিপিং জোন, ঘুমানোর জন্য এখানে একটা বালিশ।
ও আচ্ছা।
তারপর এখানে একটা লাইট।
আচ্ছা ঠিক আছে, এখন বালিশের উপরে পুতুলটা শোয়াই দাও।
দাও আরেকটু আগে।
হ্যাঁ,
তারপরে পুতুলটা শুবে। দাও এই ঘরটাকে আরেকটু আগিয়ে নি।
আচ্ছা আগিয়ে না।
বাবা সোজা করে নি, নাহলে আবার উপরে যাবে। এবার শো। এবার ট্রেন বানাবো।
হয়ে গেল।
ট্রেন
হয়ে গেল।
এবার ট্রেন বানাবো।
ওকে।